স্ত্রীকে মে*রে হৃদপিণ্ড হা*তে এলাকায় ঘুরছে স্বামী, ব্যাগে ভর্তি অঙ্গ প্রত্যঙ্গ। রাক্ষস স্বামীর কাণ্ডে হতবাক স্থানীয়রা।
স্ত্রীকে খুন করে তারপর স্ত্রীর হৃৎপিণ্ড বের করে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ ব্যাগে নিয়ে গ্রামের রাস্তায় ঘুরছে স্বামী। ব্যাগ থেকে রক্ত পড়তে দেখে সন্দেহ হয় স্থানীয়দের। শুক্রবার সকালে হাড় হিম করা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ময়নাগুড়ির ব্যাংকান্দি গ্রামে। মৃতের নাম দীপালি রায়, বয়স পঁয়তাল্লিশ বছর। বিষয়টি জানাজানি হওয়ার পর থেকেই নিখোঁজ ওই মহিলার স্বামী রমেশ রায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ময়নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ব্যাংকান্দি গ্রামের বাসিন্দা রমেশ রায়। ওই দম্পতির এক ছেলে এবং এক মেয়ে আছে। ছেলে ভিন রাজ্যে কাজ করে, মেয়ের বিয়ে হয়ে গিয়েছে। স্ত্রী দীপালিকাকে নিয়ে গ্রামের বাড়িতে থাকতেন রমেশ। স্থানীয় সূত্রে জানা গেছে, অভিযুক্ত স্বামী প্রায়শই নেশাগ্রস্ত অবস্থায় থাকতেন। পাশাপাশি তিনি মানসিক ভারসাম্যহীন বলেও জানা যায়। রমেশ মাঝে মধ্যেই বাড়িতে তুমুল অশান্তি করত। তবে এমন ভয়ঙ্কর ঘটনা যে তিনি ঘটাতে পারে তা কেউ স্বপ্নেও ভাবতে পারেনি। পুলিশ মৃত দীপালি রায়ের দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জলপাইগুড়ির সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে। এই বিষয়ে ময়নাগুড়ি থানার আইসি সুবল চন্দ্র ঘোষ বলেন, ইতিমধ্যেই ঘটনা তদন্ত শুরু হয়েছে। কি কারণে এমন ভয়াবহ ঘটনা ঘটালো অভিযুক্ত, ইতিমধ্যেই তা তদন্ত শুরু করেছে পুলিশ। এই বিষয়ে ময়নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান নীলিমা রায় বলেন, সকালে আমাকে স্থানীয়রা খবর দেয়। তারা বলেন, একটি ব্যাগ নিয়ে এক ব্যক্তিকে ঘুরে বেড়াতে দেখছেন, সেই ব্যাগ দিয়ে ফোঁটা ফোঁটা রক্ত বের হচ্ছে। এরপরই তারা পুলিশে খবর দেয়। জানা যায়, ওই ব্যক্তি ব্যাগের মধ্যে তার স্ত্রীর দেহাংশ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। খবর পাওয়ার সাথে সাথে আমি ঘটনাস্থলে চলে আসি। এসে দেখি পুলিশ এসেছে। পুলিশ সেই মৃতদেহাংশ উদ্ধার করে নিয়ে যাচ্ছে।
আজকে সকাল আটটার দিকে আমাকে একজন ফোন করে, উনি ভাইস্তার সম্পর্কে। তো উনি বলতেছে যে কাকিমা, এরকম এরকম তোমাদের বাড়ির পাশে রমেশ রায় যে আছে, উনি হচ্ছে আমাদের বাড়িতে ঘাড়ে একটা ব্যাগ নিয়ে আসলো, কিন্তু উনি ওই ব্যাগের মধ্যে মানে বুকের যে কলজা আছে ওই কলিজাটা আমাদেরকে দেখাইলো। তো উনারা ওটা দেখে ভয় পেয়ে উনারা আবার বাড়ি থেকে বের করে দিছে। বের করে দেওয়ার পরে আমাকে ফোন করছে। আমি শোনার পরে স্পটে এসে দেখি, দেখার পরে ঘরের ভিতরে পুরা রক্ত। তারপরে দেখার পরে আমি প্রথমে আইসি সাহেবকে ফোন করি। ফোন করার পরে ওনারা পাঠাইছে। আইসা দেখার পরে এখানে ডেড বডি ভিতরে আছে। তো মানে যে মার্ডার করছে উনি তো এখন নাই, উনি ঘাড়ে ব্যাগ নিয়ে কেউ বলতেছে উত্তর দিকে গেছে, কেউ বলতেছে স্টেশনের দিকে গেছে।
এই বিষয়ে স্থানীয় এক বাসিন্দা বাবলু বলেন, আজ সকালে রমেশ ব্যাগ নিয়ে ঘুরছিল। সে এক বাড়িতে গিয়ে ব্যাগের ভেতর থেকে স্ত্রীর কলিজা বের করে দেখায়। এরপর স্থানীয় এক ব্যক্তি আমাকে সেই বিষয়টি জানায়। আমি রমেশের বাড়িতে আসি, দেখি তার স্ত্রী ঠিক আছে কিনা। তখনই দেখি বিছানায় রক্ত। তারপরই আমার সন্দেহ হয়। এরপর প্রধানকে খবর দিই, খবর দেওয়া হয় থানায়।
সকালবেলা একটা পোটলা পুটলি নিয়ে রাস্তাতে বের হয়েছে। তারপর আমরা রাস্তার মধ্যে দেখলাম, দেখার পরে আবার চিন্তা করলাম যে এ কই যাচ্ছে। তারপর ও করছে কি আরেকজনের বাড়িতে গেছে। ওই বাড়িতে গিয়ে করছে কি ওর যে বুকের কলিজাটা আছে সেটা ওই বাড়িতে দেখাইছে। দেখানোর পরে ওই বাড়ি থেকে আমাকে ফোন করছে। আমি আবার ফোন পাওয়া মাত্রই যে ওনার যে গার্জিয়ান তার বাড়িতে আসছি। আইসা ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনার বাড়িতে আপনার এই পাগলটা এরকম করছে, তা আপনি একটু ঘরের ভিতরে গিয়ে দেখেন তো যে ওনার স্ত্রী ঠিক আছে কিনা। দুজনে গিয়ে দেখলাম ঘরের মধ্যে, তো ঘরের মধ্যে কোনো কিছু নাই, বিছানা ছড়াছড়ি হয়ে আছে, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। তারপর ওনাকে একটা লাইট আনাইলাম, তো লাইটটা আনার পরে দেখি লাইট টর্চ মেরে দেখি কি ওখানে বিছানার মধ্যে শুধু রক্ত পড়ে আছে।
খবর পেয়ে ময়নাগুড়ি থানার পুলিশ ঘটনাস্থলে যাওয়ার আগেই এলাকা থেকে চম্পট দেয় অভিযুক্ত। তার খোঁজাখুঁজিতে শুরু হয় তল্লাশি। শেষ পর্যন্ত শিঙিমারি এলাকা থেকে পুলিশ তাকে গ্রেপ্তার করে, এমনটাই জানা গিয়েছে পুলিশ সূত্রে। লুকিয়ে থাকার সময়ও রমেশের কাছে ছিল স্ত্রীর হৃৎপিণ্ড। পুলিশ সেটি ছাড়াও তার কাছ থেকে উদ্ধার করেছে একটি ধারালো অস্ত্র। তবে এভাবে খুনের পর পুলিশও কিছুটা হতচকিত। তাদের ধারণা হয় অভিযুক্ত মানসিক রোগগ্রস্ত অথবা স্ত্রীর প্রতি তার তীব্র ঘৃণা, যে কারণে এমন নৃশংসভাবে খুন করেছে স্ত্রীকে। মৃতার দেহের অঙ্গগুলি জোগাড় করে সেগুলি ময়না তদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ। এই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
ওখানে এই যে রমেশ রায়, তার বউ ওখানে অলরেডি মানে মার্ডার হয়ে আসে আর কি। সেটা কিভাবে হলো, কে করলো, এটা কিন্তু আর বুঝতে পারলাম না। শুনতে পারছি যে রমেশ রায় উনি নাকি এখান থেকে সকালবেলা আজকে একটা টোপলা টোপলি নিয়ে এইদিকে চলে গেছে। যাওয়ার পরে ওই টোপলার মধ্যে দেখছে যে একটা ওই মানুষের মাংস আর কি হাতের মধ্যে, ওইটা নিয়ে এক বাড়িতেই চলে গেছে। তারপরে কথাটা বেশি করে এই হাল্লা হয়ে গেছে।
Bureau report, news no man's land, Maynaguri.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।